রাত 12টায় ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো তুষার। বাসার পরিবেশ শান্ত দেখে বুঝতে পারলো খালামণিরা চলে গেছেন। সে খুব ভালোভাবেই বুঝলো নূরজাহানের মাথায় সূর্যের তাপের চেয়েও দ্বিগুণ গরম হয়ে আছে, চোখ দিয়ে আগুনের ফুলকা বের হয়েছে। চুপচাপ নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করলো তুষার। এরপর ফ্রেশ হয়ে ফোন দিল মিরাজকে। ফোনের ওপাশ থেকে মিরাজ বলল,
কি খবর প্রেমিক পুরুষ? তাকে ছাড়া কি আসতে ইচ্ছা হয় না? তবে এক কাজ কর, পড়াশোনা বাদ দিয়ে রিক্সা কিনে নে আর সারাদিন দুজন মিলে ও শহরের অলিতে গলিতে ঘুরে বেড়া।
তুষার এমন বাজে কথা শুনে বেজায় রেগে গেল। কয়েকটা অকথ্য ভাষায় গালি দিয়ে বলল,
শালার ঘরে শালা, আমার কথা রাখ, প্রেমিক তো তুই। শালি কি ভাবিস আমি কিছু জানি না? তুই যে নিজেই রাফসার জন্য হাত কেটে বসে আছিস, আবার কাপুরুষের মতো কান্না করিস। ছি, এভাবে কখনো ভালোবাসা হয়? কিভাবে ভালোবাসতে হয় আমাকে দেখে শিখ। হাত কাটা তো দূর, যদি দেখি অন্য ছেলের সাথে কথা বলছে, ও চুলের মুঠি ধরে পুরো এলাকা ঘুরাবো, তখন চিরদিনের জন্য ছেলেদের দিকে তাকানোই ভুলে যাবে।
ওসব বাদ দে, রাফসা অনেক কান্নাকাটি করেছে, বলেছে আমাকে আর কখনো ইগনোর করবে না। এখন বল, আমি যদি হাত না কাটতাম তবে কি ওর চোখে পানি দেখতে পেতাম? আর জানিস, এবার শুধু পানি না, এক আকাশ সমান ভালোবাসাও ছিল। তারপর বল কবে আসবি?
আমার কিছু হলেও ওরা কান্না করত, বন্ধুর কিছু হলে কষ্ট তো পাবে, এটাই স্বাভাবিক। ওইসবকে মায়া ভাব, ভালোবাসা নয়। তুই বরং জোর না করে ভালোবাসা আদায় করতে শিখ। এবার শোন, আমার ফোনে নোটসগুলো ঝটপট পাঠিয়ে দে তো, কমপ্লিট করেই ঘুমিয়ে যাব, অনেক ঘুম পেয়েছে শালা।
মিরাজ তুষারকে চেতানোর জন্য দুষ্টুমি কণ্ঠে বলল,
আচ্ছা দিচ্ছি। এবার বল তো, তোর লায়লা কি করছে? তোর পাশেই জড়িয়ে ধরে বসে আছে নাকি?
তুষার দাঁতে দাঁত চেপে বলল,
শালা ফোন রাখ, সব সময় ফাইজলামি। ঢাকা এসে তোকে আমি দেখে নিব শালা।
মিরাজ উচ্চস্বরে হেসে টুপ করে ফোনটা কেটে দেয়। তুষারের মেজাজ চটে গেছে ফালতু কথাগুলো শুনে। বন্ধু মহলের এই একটা ঝামেলা, মুখে কোনো বাজে কথা আটকায় না। তুষিরাজ ঘুম ভাঙল তুষারের চিল্লা চিল্লিতে। সকাল সকাল জঙ্গলি ভূতটা এভাবে বাড়ি মাথায় তুলছে কেন? নিজের বাড়ি বলে কি যা তা করবে? শান্তিতে একটু ঘুমাতেও পারল না তুষি। চোখ মুখে এক রাশ বিরক্তি নিয়ে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে আসলো। এরপর ঘুম ঠিক মতো না হওয়ায় সব রাগ তুষারের উপর ঝাড়ার উদ্দেশ্যে দাঁত কটমট করে বলল,
মাসি সকাল সকাল চিড়িয়াখানা থেকে কি সব বাদরের বাসায় চলে এসছে? হ্যাঁ, এভাবে চিল্লানোর মানে কি? তুমিও পারো, একটা এঁটো কলা খেতে দিলে কি এমন হতো? হুম, তুমি জানো না বাদর কলা খাওয়ার জন্যই চিল্লাচিল্লি করে?
তুষির কথায় তুষারের রাগ আরো দ্বিগুণ হলো। মুহূর্তেই চোখ দুটো লাল হয়ে আসলো। এখানে কেউ না থাকলে নিঘাত উচিত শিক্ষা দিয়ে দিত এই বেয়াদবকে। নূরজাহান হেসে উঠে তুষির কথায়। রান্নাঘর থেকে বের হয়ে টেবিলে খাবার রাখতে রাখতে বলে,
তুইও পারিস তুষি, মুখটা এবার একটু বন্ধ রাখ, যে কোনো সময় বোমা ফেটে যেতে পারে।
তুষি কাঁধের চুলগুলো হাত দিয়ে পেছনে ফেলে don't care ভাব নিয়ে বলে,
শোনো মামি, সকাল সকাল এই জঙ্গলি ভূত আমার ঘুম ভাঙিয়েছে। এর উপর নানুর মতো বুড়ো মানুষের সামনে উচ্চস্বরে কথা বলছো। কখনো না হোক, তবুও নানু যদি চিল্লানোর ফলে হার্ট অ্যাটাক করে তখন কি হবে? না বাবা, আমি এসব অন্যায় সহ্য করব না।
তুষার রাগে গজগজ করতে করতে বলে,
মুখ থেকে আর একটা কথা বের হলে মেরে গুম করে দিব, বেয়াদব।
তুষি মুখ মুচড়ে রাস্তা খাওয়ায় মনোযোগ দিল। তুষার নূরজাহানের উদ্দেশ্যে আবার বলল,
আম্মা, তুমি কি আমাকে নাস্তা দিবে? না দিলে বলো, সবাই মাঠে আমার জন্য অপেক্ষা করছে, আমি গেলেই খেলা শুরু হবে।
তুষি বিরক্ত হলো। এসব আজাইরা ক্রিকেট খেলা দেখে কি হয় কে জানে, অসহ্যকর। তাই একটু ব্যঙ্গ করে বলল,
আমার জন্য অপেক্ষা করছে, তারপর সবাই খেলবে। কি আমার প্রেসিডেন্ট আসছে গো, তার জন্য নাকি সবাই খেলা বাদ রেখেছে। হাস্যকর।
হামিদা বেগম ফুকলা দাঁতে খিলখিলিয়ে হেসে দিলেন। নূরজাহান চোখ রাঙিয়ে সতর্ক করলো তুষিকে। বোঝাই গেল আর একটি কথা বললেই তুষি আজ শেষ। তুষার যথাসম্ভব নিজের রাগ কন্ট্রোল করছে। আজ এই বেয়াদবের সাথে কোনো রকম ঝামেলা করতে ইচ্ছে নেই তার। বিয়ের পর সব শোধে আসলে ফেরত নেওয়া যাবে। চুপচাপ একটা পরোটা খেয়েই ব্যাট হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তুষি আর হামিদা বেগম তখন টিভি সিরিয়াল দেখতে খুব মনোযোগী। পেছন থেকে তুষার ধপ করে ব্যাট দিয়ে পিঠে এক বাড়ি দিয়ে দৌড় দিল। তুষি পেছন ফিরতেই তৎক্ষণাৎ সে উচ্চস্বরে হাসতে হাসতে বাড়ির বাইরে চলে গেল। মনে হচ্ছে আজ একটা বিশাল রকমের কাণ্ড করতে পেরে সে খুব খুশি। তুষি পিঠের ব্যথায় কান্না করে দিল। মনে মনে তুষারকে গালি দিয়েই তবেই সে ক্ষান্ত হলো। বিকেলের দিকে নিচতলায় এক আন্টি নূরজাহানের সাথে বেশ জমজমাটভাবে আড্ডা দিচ্ছে। নূরজাহান হালকা নাস্তা বানিয়ে সেই যে গল্প নিয়ে বসেছেন তার কোনো হিসেব নেই। আন্টির সাথে ছোট্ট একটা পুচকি মেয়েও আছে, তার নাম রাহা। সে আপাতত এদিক ওদিক ঘুরে ঘুরে সব জিনিসপত্র নেড়ে চেড়ে দেখতে ব্যস্ত। গোল গোল চোখ জোড়া দিয়ে তুষিকে বেশ কয়েকবার পরখ করে এক সমুদ্র বিস্ময় নিয়ে আধো আধো গলায় বলল,
তুমি কোথায় থাকো? এই বাসায় তোমাকে তো আগে দেখিনি। আমার সাথে খেলবা? অনেক ভালো ভালো বল আছে আমার। আসো আসো, বল খেলি।
তুষি ছোট্ট বাবুটাকে কোলে নিয়ে দুগাল চেপে টপাস টপাস করে চুমু খেয়ে বলল,
আমরা পরে বল খেলবো, আগে বলো তুমি এত কিউট কিভাবে হলে? হুম, আমার অনেক মেকআপ আছে, তুমি কি সাজবে?
ছোট ছোট হাত দুটো দিয়ে সে তুষির চুল টেনে মাথা নিচে করে আনলো। এরপর তুষির মতোই দুই গালে মুখে লালা লাগিয়ে চুমোতে চুমোতে ভরিয়ে দিয়ে বলল,
তুমি এত কিউট কেন? আমার মেকআপ দিয়ে ছাড়বে, অনেক সুন্দর করে সাজবো, মজা হবে।
তুষি তার কথায় হেসে রাহাকে বুকে চেপে ধরলো। এরপর ব্যাগ থেকে সব লিপস্টিক বের করে লাল টকটকে ঠোঁটে পরিয়ে দিল। আয়নার সামনে দাঁড় করিয়ে বলল,
দেখো তো কিউটি কেমন লাগছে, বিউটিফুল লাগছে না?
ঠোঁট জোড়া চুমু খাওয়ার মতো আয়নায় নিজেকে দেখতে লাগলো রাহা। এরপর হাত দিয়ে ঠোঁটের লিপস্টিক নিয়ে তুষিকে বলল,
খুব সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল, রাহার মতো বিউটিফুল। বলো বলো, বিউটিফুল না? আসো আসো, তোমাকেও সাজুনি দিয়ে দিই।
তুষির পা জোড়া দুহাতে জড়িয়ে ধরে তুষির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলো। তুষি হেসে আবারও কোলে তুলে দিল। রাহার ঠোঁট থেকে লিপস্টিক নিজের হাতে গালে নিয়ে তুষির ঠোঁটে আঁকুবাকু করতে লাগলো। এরপর গালে কপালে ঠোঁটে সব জায়গায় ঠোঁট ঘষে গাঢ় করে পাপ্পি খেল। তুষিও আদর করে বাবুর গালে ঠোঁট ছোঁয়ালো। এর সব পেয়ে পিচ্ছি খিলখিল করে হেসে উঠল। আদুরে বিড়াল ছানার মতো সারা মেকআপ বক্স নিয়ে বিছানায় বসে সাজুগুজু করতে ব্যস্ত হয়ে পড়ল। মাঝে মাঝে তুষিকে ভয় দেখানোর জন্য বলল,
রাহা সাজো, সাজতে অনেক ভালো লাগে। রাহার সাজতে এত ভালো লাগে কেন? অনেক বিউটিফুল লাগে, ও অনেক বিউটিফুল লাগে।
আবার নিজের কাজে ব্যস্ত হয়ে একা একা বলে। আর তুষি ওর এমন কাণ্ড দেখে হেসে কুটি কুটি হলো। এমন সময় হন হন করে তুষার ওর রুমে প্রবেশ করলো। তুষির দিকে এক নজর তাকিয়ে দেখতে পায় সারা মুখে তার লিপস্টিকের ছড়াছড়ি। ভ্রু কিঞ্চিত করে রাহার উদ্দেশ্যে বলে,
এসব কিছু আমার? ভাইয়া আসো, তোমাকে ঠুটু দিয়ে দিই।
রাহার কথায় তুষার হেসে তুষির মুখের খুব নিকটে এসে বলে,
এভাবে সারা মুখে লিপস্টিক দিয়ে বসে আছিস কেন? কি দিন আসলো ছেলেদের অ্যাটেনশন পাওয়ার জন্য, এখন তুই মুখে লিপস্টিক মেখে বসে আছিস। ছি, কি বিশ্রী লাগছে।
তুষি একটু অপমানিত বোধ করলো, ধীর হয়ে জবাব দেয়।
দেখো তুষার ভাই, রাহা এসব করেছে, একটু পরেই মুখ ধুতে যেতাম। একদম বাজে কথা বলবে না বলে দিলাম।
এক দৃষ্টিতে নেশাতুরভাবে তুষার ওর মুখের দিকে তাকিয়ে আছে। সারা মুখে ছোট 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 চুমুর আঁকুবাকু, দেখে মনে হচ্ছে কেউ সারা মুখে পরম যত্নে শিল্পকর্ম এঁকে দিয়েছে। তুষার হুট করেই ঘোর লাগা গলায় তুষির দিকে তাকিয়ে রাহাকে উদ্দেশ্য করে বলে,
রাহা বাবু, এভাবে চুমু না দিলেও পারতে। এখন তো আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না। রাহা সোনা, তুমি একটু দু হাত দিয়ে চোখ ঢেকে রাখো তো।
বড় বড় মায়া জড়ানো গোল গোল চোখ দিয়ে একবার ওদের দুজনকে দেখে নিয়ে সত্যি সত্যি ছোট ছোট হাত দুটোর সাহায্যে সুন্দর করে নিজের মুখ ঢেকে জবাব দেয় রাহা।
আমি মুখ ডাকবো কেন? তোমরা কি কপে? কিউটিকে আদল কপে?
কথাটি বলেই টুক করে হাত সরিয়ে এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকে রাহা। তুষার কোনো কথার জবাব না দিয়ে সময় ব্যয় না করে টুপুস করে তুষির গালে চুমু খেলো। এসব দেখে রাহা লাল টকটকে ঠোঁটে হেসে খিলখিল করে হেসে ওঠে। তুষু লজ্জায় রাঙা হয়ে দৌড়ে বাথরুমে চলে যায় মুখ ধোয়ার জন্য। তুষার রাহাকে ধপ করে বিছানায় ফেলে পেটে মুখ ঘষে এলোপাথারি কাতুকুতু দেয়, আর সে খিলখিলিয়ে হেসে কুটি কুটি হয়। তুষার রাহাকে সাবধানে স্বরে বলে,
খবরদার রাহার বাচ্চি, এ কথা কেউ জানলে তোর খবর আছে। মনে রাখিস, বিয়ের পর তোর জামাইবাবু তোকে আদর করবে না, এই বদদোয়া দিয়ে দিলাম। সাবধান, কেউ যেন না জানে।
জামাই আদল কপে না কেন?
মুখ ফুলিয়ে কাঁদো কাঁদো হয়ে কথাটি বলে রাহা। তুষি ফ্রেশ হয়ে দেখলো ওরা কেউ রুমে নেই। লজ্জায় বাইরে যেতেও ইচ্ছে করছে না। তবুও রাহার উপর মায়া পড়ে যাওয়ায় চারপাশে চকিত দৃষ্টি রেখে ধীর পায়ে ড্রয়িং রুমে আসলো। দেখলো রাহা ওর আম্মুর মাথার চুল টানছে। তুষার টেবিলে বসে গ্লাসে পানি ভরছে। নানু আর মামি এটা সেটা গল্প করছে। তুষিও চুপচাপ একপাশে গিয়ে বসলো। মিনিট দুয়েক যেতেই তুষিকে দেখে রাহার চোখে মুখে দেখা গেল আনন্দের ফুলকি। সবার মাঝেই উচ্চস্বরে বলে দিল সে।
আম্মু, তুমি জানো ওই ভাইয়াটা না আফুকে পাপ্পি দিয়েছে। আমিও পাপ্পি খাবো আম্মু। ভাইয়া আমাকেও পাপ্পি দাও, আদল করো, অনেক আদল।
রাহার কথায় সবাই হা হয়ে গেল। তুষার পানি খেতে গিয়ে বিষম খেয়ে কাঁচতে লাগলো। তুষি লজ্জায় মুখ তুলে তাকাতে পারল না, চোখ খিচে বন্ধ করে রাখলো। তার ইচ্ছে করছে মাটি খুঁড়ে নিচে ঢুকে যেতে। কি লজ্জা, কি লজ্জা। নূরজাহান বড় বড় চোখে একবার তুষির দিকে আর একবার তুষারের দিকে তাকালো। এখনো রাহা মুখ বন্ধ করেনি, এক সুরেই বলে যাচ্ছে।
পাপ্পি খাবো, মুজা মুজা। ভাইয়া আপুকে আদর করেছে, আমারও অনেক আদর দাও।
শেষে আন্টি পরিস্থিতি সামলাতে রাহাকে কোলে নিয়ে নূরজাহানকে বিদায় জানিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে দাঁড়ালেই রাহা জোরে উচ্চস্বরে কেঁদে দেয়। একদম গলা ফাটিয়ে কেঁদে একাকার হয়ে বলে,
ভাইয়া আমি যাব না, পাপ্পি না দিলে যাব না। আফুকেই শুধু কেন আদর করবে? আমিও অনেক আদর চাই, না দিলে সবাইকে মাপবো। ভাইয়া আমাকেও পাপ্পা দাও।
ভ্যা ভ্যা করে কেঁদে কেটে খুব কষ্টে আন্টি তাকে নিয়ে গেল। তুষার হুড়মুড় করে রুমে প্রবেশ করে 101 গালি দিল রাহাকে। বলল,
শালির ঘরে শালি, এত করে রুমে বুঝিয়ে আসলাম বজ্জাত, তখন কি নিষ্পাপ সেজেছিল। ছোট মাথায় এত কুবুদ্ধি নিয়ে কিভাবে ঘুমায় বাপ? শালি সাধে কি আর বলি, নারী জাতি মানেই আতঙ্ক। সবার সামনে দিল তো মান সম্মান সব শেষ করে।
তুষির সেই যে মাথা নিচু করে দাঁত দিয়ে নখ কাটছে তার হিসেব নেই। কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে তার, মুখ তোলার আর জো নেই। সে আর মামির সামনে বসে থাকতে পারল না। আস্তে ধীরে চোরের মতো উঠে দিল এক ভূদৌড়। তুষির অবস্থা দেখে নূরজাহান আর আমিদা হুচ্চ স্বরে হেসে দিলেন। ছেলে মেয়ে দুটোর মুখ একদম দেখার মতো হয়েছে। শেষে কিনা এই পুচকু রাহা সব ফাঁস করে দিয়ে দুজনকে নাস্তানাবুদ করে ছাড়লো। তুষার সন্ধ্যায় চায়ের দোকানে বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে। বিকেলের পরপরই সেই যে বাসা থেকে বের হয়েছে, আর ফেরার নাম নেই তার। ইচ্ছে করেই সে আজ অনেক রাত করে বাড়ি ফিরবে। মা যত ফ্রি থাকুক ছেলে মেয়ের কাছে, তবুও চুমুর ব্যাপারটা একটু বেশি লজ্জার। তাই তুষারও ভেবেছে আজ আর মায়ের সামনে যাবে না সে। বন্ধু তৌফিকের সাথে আড্ডা দিতে দিতে বলল,
সিয়াম নাকি বিয়ে করে নিয়েছে, ঘটনা কি সত্যি?
তৌফিক বেশ আরাম করে চায়ের কাপে চুমুক দিল। এরপর হালকা ঢোক গিলে উত্তর দিল,
হুম, ঘটনা সত্যি। মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছিল, তাই পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। প্রথম প্রথম কেউ রাজি ছিল না, এখন সবাই রাজি।
জানিস, হুট করেই একদিন মাঝরাতে তামিম ফোন করে হাঁপাতে হাঁপাতে বলে, দোস্ত একটা সর্বনাশ হয়ে গেছে রে। তখন আমি ঘুম থেকে ধরফর করে উঠে ঘুমের ঘোরে ওর সাথে তাল মিলিয়ে উচ্চ স্বরে বললাম, কি হয়েছে, কি হয়েছে? বিশ্বাস কর, আমার হলের রুমের সবাই জেগে উঠেছিল। কেউ কেউ জিজ্ঞাসা করলো কে মারা গেছে, কি হয় তোমার? বল দেখি কি একটা অবস্থা। শালার তামিম সেই ছোটবেলা থেকেই কোন ছোট ঘটনাতেও হাইপার হয়ে যায়।
কথা শেষ করেই হাসতে হাসতে তৌফিকের পিঠে ধড়াম করে তুষার দিল এক থাপ্পড়। তৌফিকও বসে নেই, নিজেও দুটো তুষারের বাহুতে কিল দিয়ে তবেই ক্ষান্ত হলো সে। এরপর তুষারের উদ্দেশ্য বলল,
তারপর কি হলো?
তুষার গলা খাঁকারি দিয়ে বলে ওঠে,
তারপর আর কি, শালাই তখন আমাকে বলে, জানিস সিয়াম সর্বনাশ করে ফেলেছে, একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। তুই বল, এটা কি ঠিক হলো? আমাদের কাউকে কিছু না জানিয়ে এভাবে পালিয়ে যাওয়ার কোনো মানে হয়? অন্তত ওর শালি টালি আছে কিনা আমাদের জানিয়ে তারপর যেতে পারতো। ওর ওরকম অহেতুক কথায় ঘুমে চোখ ভীষণ জ্বালা করছিল আমার। কয়েকটা ইচ্ছে মতো গালি দিয়ে তবেই আমি ফোন রেখে দিলাম।
তৌফিক হাসতে হাসতে তুষারের গায়ে ঢলে পড়ে। তুষার বিরক্ত হয়ে জোরে সোরে মাথায় চাটি মেরে বলল,
এভাবে মেয়েদের মতো তুই গায়ে পড়ছিস কেন শালা?
এরপর তুষারের চায়ের কাপটা দোকানে রেখে উঠে দাঁড়িয়ে বলে,
মামা, বিলটা তৌফিক দিব, আমি এখন বাসায় যাবো। ওই তৌফিক, তুই বিল দিয়ে দিস, গেলাম আমি শালা।
তৌফিক অনেক ডাকলেও তুষারের নাগাল পাওয়া যায়নি। রাতে হামিদা বেগমকে বিছানা করে দিয়ে নূরজাহান বলল,
মা, তুষারের বিয়েটা দিয়ে দিলে কেমন হয় বলো তো?
ওষুধ খেয়ে পানির গ্লাসটা টেবিলে রাখতে রাখতে জবাব দিলেন হামিদা বেগম।
ওরে এখন মেয়ে দিব কে? তাছাড়া তুষার এখন পড়াশোনা করছে, পড়তে থাকুক। চাকরি ছাড়া কেউ মেয়ে দিব না।
মা, তুমি জানো না পোলা আমার তুষির জন্য পাগল। তোমার কি মনে হয় ওরে ছাড়া অন্য কোথাও বিয়ে করব?
তাহলে আমি আর কি কমু? মেয়ে রাজি থাকলে আতিকুরের সাথে কথা বল, আজাদরে নিয়ে বিয়ের কথা বলতে যা। তুষিরে নাত বউ করতে আমার কোনো অসুবিধা নাই। মেয়েটা ভীষণ লক্ষ্মী, শান্ত স্বভাবের। তবে দেখিস তোর বাদর ছেলে মেয়েটার জানি কষ্ট না দেয়।
হামিদা বেগম কথাটা বলেই শুয়ে পড়লেন। বয়স হওয়ার ফলে তেমন রাগ জাগতে পারেন না তিনি। নূরজাহান মশারি টাঙিয়ে মায়ের পাশে বসে বলল,
আমিও ভাবছি আজ তোমার জামাইকে বলবো, বিয়ে না হোক অন্তত কাবিন করে রাখাই যায়, তাই না? তুষারের ব্যাপার তুমি ভেবো না মা, জানো আমি আমার ছেলেকে চিনি, খুব ভালোবাসে তুষিকে। হয়তো একটু ঘাড়তেরা, তবুও মনটা ভীষণ ভালো।
মায়ের সাথে গল্প করতে করতে প্রায় 10টা বেজে গেল। নিজের রুমে গিয়ে ভাবল আজাদ হোসেনের সাথে এই বিষয় নিয়ে কথা বলবেন তিনি। ধীরগতিতে রুমে প্রবেশ করে দেখতে পেলেন আজাদ হোসেন অফিসের ফাইল ঘাটাঘাটি করছেন। নূরজাহান বিছানায় হেলান দিয়ে আরাম করে বসে বলে,
শুনো না, একটা কথা বলি।
আজাদ হোসেন ফাইলের দিকে চোখ রেখেই জবাব দেয়।
বলো কি বলবে, শুনছি আমি।
এভাবে কথা বলা যায়? তোমার মন তো এখন কাজে। আমি কিছু বললে ঠিকঠাক তোমার মাথায় ঢুকবে না।
নূরজাহান একটু অভিমান মিশ্রিত গলায় কথাটি বলল। আজাদ হোসেন বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলে নিজেও বিছানায় বউয়ের সামনে এসে বসলেন। এরপর বললেন,
নূর, এবার বলো, কি এত জরুরি কথা?
স্বামীর মুখে নূর ডাক শুনেই মন শীতল হয়ে আসলো তার। অভিমান ভেঙে নরম গলায় উত্তর দিল,
বলছিলাম যে তুষারের বিয়ের কথা।
দুই ভ্রু কুঁচকে বিস্ময় হয়ে আজাদ হোসেন বলল,
কি এখন এসব কি ভাবো? আতিক ভাই কি বলেছে মনে নেই? আর মেয়েটারও বিয়ের বয়স হয়নি।
আহা, আগে শোনো না, আমি আর তুমি ভাইজানের সাথে আগে কথা বলেই দেখি। বিয়ে না হোক, কাবিন করে আমরা রাখতেই পারি। তাছাড়া ভালোভাবে বুঝিয়ে বললে রাজি হতেও তো পারে, তাই না?
তুমি যা ভালো মনে করো তাই করো, হলে ভালোই হয়। মেয়েটা কয়েকদিন এখানে থেকে কি সুন্দর বাড়িটা মাথায় রেখেছে। সব সময় যদি আমার কাছে থাকে তবে আমি হব সবচেয়ে খুশি।
মুখে মিষ্টি হাসি নিয়ে আজাদ হোসেন তৃপ্তি করে বললেন। নূরজাহান মুখ বাঁকিয়ে একটু ঢং করে বলে,
হুম, শুধু তুমি একাই বুঝি খুশি হবে, আর আমি অন্য মামির মতো অত্যাচার করব, মুখ বাঁকাবো? ও সরি সরি, শাশুড়ির মতো।
হু হু করে আজাদ হোসেন হেসে উঠল। বউয়ের মাঝে মাঝে কি যে হয় নিজেও জানে না। মনে হয় এই বুঝি সেই মিষ্টি সময়ে ফিরে গেছেন। হঠাৎ করেই নূর বিয়ের পর যেমন বাচ্চাদের মতো বায়না করত, অভিমান করত, ঠিক তেমনই হয়ে যায়। এভাবে হাসতে দেখে দামড়া ব্যাটা বলেই হন হন করে তুষির রুমে চলে গেল নূরজাহান। রুমে এসে তিনি দেখতে পেল তুষি টেবিলে বসে মনোযোগ দিয়ে পড়ছে। হালকা হেসে তুষির দিকে এগিয়ে গেলেন তিনি। এরপর মাথায় হাত বুলিয়ে আদর করে পাশের চেয়ার টেনে বসে বললেন,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।